এখানে যে সহিংসতাগুলো হয়েছে সেই জিনিসগুলো আমি মিলাতে পারি না। যেমন রামপুরা বাড্ডা যে এলাকা দিয়ে সহিংসতাটা হয়েছে, রামপুরা বাড্ডা রোডের ওই এলাকাতে, তো সেখান থেকে all on a sudden B T B ভবনে এসে যেই জিনিসটি করা হয়েছে, এই কাজটা করার জন্য তাদের একটা মাস্টার প্ল্যান ছিল যারা এই অপকর্মটা করেছে, এক। এবং এটা একটা বিশাল গ্যাং ছিল, যেটা এই বিক্ষুব্ধ ছাত্র, বিক্ষুব্ধ জনতা বা সাধারণ এই যে লেম্যান তাদের দ্বারা সম্ভব নয়। বিটিভি ভবনের মধ্যে যারা ঢুকেছে, they had a at least forty eight hours pre plan, master plan and with a gang, এবং তারা কোথায় কোথায় কী করতে হবে সমস্ত জিনিসগুলো তারা লিখিতভাবে সেখানে ঢুকেছে। This is one. Similarly মহাখালীতে যে ঘটনা ঘটেছে, দুর্যোগ ব্যবস্থাপনা এবং সেতু ভবন এবং বিআরটিএ ভবন, এই তিনটা ভবনে, এই এলাকাটা কিন্তু মানে অতটা মানে যাকে বলে যেটা উত্তরা যেভাবে ছিল, বাড্ডা যেভাবে ছিল, সিটি কলেজের সামনে যেভাবে ছিল, সেখানে ওই জায়গাটাতে বাবা মিরপুর দশ নম্বর যেরকম ছিল ঠিক ওইরকমভাবে কিন্তু ওই জায়গাটা অতটা উত্তেজিত ছিল না।
দুর্যোগ ব্যবস্থাপনা এবং সেতু ভবনে
ফলে ওখানে এই তিনটি বড় বড় অকারেন্স ঘটিয়ে বিআরটিএ ভবনের মধ্যে নিচতলা থেকে সর্বোচ্চ তলা পর্যন্ত আগুন যারা দিয়েছে তাদের একরকম একটা বড় গ্যাং ছিল, অ্যাটলিস্ট মিনিমাম একশো জন থেকে দুইশো জনের একটা গ্যাং ছিল। আটচল্লিশ ঘন্টা থেকে চৌষট্টি ঘন্টা পর্যন্ত তাদের একটা মাস্টার প্ল্যান ছিল। They had a big finance, এবং এটা নিয়ে তারা একাধিক বৈঠক করেছে যে কোন সময়টাতে কীভাবে কীভাবে গিয়ে আমরা এই কাজগুলো করব। বুঝতে পারছেন ঘটনাটা। এবং দুর্ভাগ্যজনক হলেও সত্যি যে পুরোটাই জনাব ওবায়দুল কাদেরের মন্ত্রণালয়, বেশিরভাগ ক্ষয়ক্ষতিটা হয়েছে ওবায়দুল কাদেরের মন্ত্রণালয়, এবং তার সাধারণ সম্পাদক পদ নিয়ে, তার শরীর স্বাস্থ্য নিয়ে দলের মধ্যে অনেক কিন্তু পক্ষ বিপক্ষ রয়েছে, এবং এই ঘটনা ঘটার পরে তিনি ব্যক্তিগতভাবে সেখানে যাননি।
বেশিরভাগ
এই গেল আমার দ্বিতীয় প্রশ্ন। তৃতীয় প্রশ্ন হলো যে একেবারে আপনি স্বাস্থ্য অধিদপ্তরের যেখানে আগুন লাগানো হয়েছে ওখানে তো কোনো গণ্ডগোলই নাই, সেখানে যাবে কেন আগুন লাগাতে? ওই সরকারি যে স্থাপনাটা, সেই স্থাপনাটা মূল সড়ক থেকে ভেতরে, এবং ওখানে গিয়ে পুরনো বিল্ডিংয়ে যে অকারেন্সটা ঘটেছে এটার সাথে এটা মিলে না। এবং সবার শেষে যেটা বললি সেটা হলো যে মেট্রো রেল, মেট্রো রেলের যে দুটো স্টেশন, আমি এখানে শুধু বিএনপি বলবো না, বিএনপি জামাত থেকে শুরু করে ইভেন এই দেশের সবচেয়ে দেশদ্রোহী, একেবারে বাংলাদেশের অস্তিত্ব যারা বিশ্বাস করে না, তারাও কিন্তু মেট্রো রেলের ভক্ত। মেট্রো রেলকে তারা গ্রহণ করেছে। শেখ হাসিনাকে একেবারে দু চোখে দেখতে পারে না, কিন্তু তাকে বলতে হবে metro rail is a good মানে ডেভেলপমেন্ট ওয়ার্ক।
metro
সেই মেট্রো রেলে যারা আগুন দিয়েছে তারা অনেক ওয়েল প্ল্যান্ড ওয়েতে আরও সুচিন্তিত মতামত নিয়ে, মানে অন্য যে অকারেন্সগুলো ঘটেছে তার চেয়ে একশো গুণ বেশি তার মানে এফোর্ট দিয়ে তারা মেট্রো রেলে আগুন লাগাইছে। এখন আমার প্রশ্ন হলো যে এত বড় আটচল্লিশ ঘন্টা চৌষট্টি ঘন্টা মিলে যদি এরকম এই কয়টা অকারেন্সে, এক একটা অকারেন্সে যদি আপনার একশো করে লোক জড়িত থাকে, এরকম পাঁচটা যদি দশটা হয় তাহলে এক হাজার লোকের সাথে জড়িত, একটা ডাইরেক্ট ক্রিমিনাল এক হাজার জড়িত, যারা এরকম আন্দোলনের সাথে জড়িত না, কোনো কিছু জড়িত না, তাদের কাজই ছিল ওখানে তারা নাশকতা করবে। গোয়েন্দা বাহিনী কোথায় ছিল? আমাদের এত গোয়েন্দা বাহিনী, এই তাদের তো এই যে একটা জিনিস জানার কথা না, তাদের তো সেই জিনিসগুলো জানার কথা। তো এত বড় অকারেন্সের যেখানে কেপিআই, মানে বিটিভির মতো কেপিআই, প্রত্যেকটাই কেপিআই, এখানে যে সে ঘটনা ঘটেছে, তো সেই কে পয়েন্টগুলোতে এরকম আক্রমণ চালালো আমাদের দেশের। এই যে দেখেন কয়েকদিন আগে আমি দেখতেছিলাম, যখন গন্ডগোল হয় তখন দেখতেছিলাম আমেরিকাতে একটা সিনেট কমিটিতে, এটা কংগ্রেস কমিটিতে এটা শুনানি হচ্ছিল, ডোনাল্ড ট্রাম্পেরকে যে আক্রমণ করা হলো সেখানে এমপিরা, মাননীয় যারা কংগ্রেসম্যান আছেন তাদের যে কমিটি, সেই কমিটি ডাকছে সেই আমেরিকান যে সিক্রেট সার্ভিসের প্রধান সহ টপ হান্ড্রেড, যারা প্রথম হান্ড্রেড। তো তারা বলল যে আমি তোমাদের পেছনে আমরা রাষ্ট্র তিন বিলিয়ন ডলার ইয়ারলি খরচ করি এবং তোমরা সব মিলে আট হাজার লোক আছো, এইট থাউজেন্ড, আমি রাইট? বলতে হ্যাঁ। এরপর তো প্রশ্ন কাকে বলে যে একজন প্রেসিডেন্ট পদপ্রার্থী, সাবেক প্রেসিডেন্ট এবং গোয়িং টু বি প্রেসিডেন্ট যে হতে পারে, তার উপরে এত বড় একটা হামলা হলে তুমি করছোটা কি, তোমাকে রেখে লাভটা কি? এক একজন প্রশ্ন করে আসে এক বোতল পর করে পানি খায়, এবং সেই কংগ্রেসের শুনানির পরে উইদিন চার পাঁচ ঘন্টা পরে সেই মহিলাকে, মানে chief of the secret service, তাকে পদত্যাগ করতে হয়েছে। বাংলাদেশে এই মুহূর্তে যে ঘটনাগুলো ঘটেছে বিচার পরে ফার্স্ট থিং হলো যে বাংলাদেশের সিক্রেট সার্ভিসের মতো যারা গোয়েন্দা সংস্থার সাথে জড়িত প্রত্যেকটা লোকের বিচার করতে হবে। কেন এই ঘটনার একটা ক্লু তারা খুঁজে পেল না? এটা তো হঠাৎ করে উত্তেজিত জনতা এক এক ঘন্টা আধা ঘন্টা মানে ওখানে আন্দোলন করতেছিল, হঠাৎ করে মনে হলো চল একটু সেতু ভবনে আগুন দিয়ে আসি, থিংস ওইভাবে ঘটেনি। বা ওখানে আন্দোলন করছে চল একটু বিটিভি ভবনে গিয়ে আগুন দিয়ে আসি, এইভাবে ঘটনা ঘটেনি। তো ঘটনা যদি ঘটে থাকে তাহলে এই যে গোয়েন্দা সংস্থা যারা লোকজন রয়েছেন তাদেরকে কেন বিচারের আওতায় আনা হবে না? প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে যদি তার অস্তিত্ব বজায় রাখতে হয়, তাকে যদি ক্ষমতায় থাকতে হয়, তাকে যদি নিরাপদ থাকতে হয়, ইভেন বঙ্গভবন গণভবনে যদি তাকে মানে স্বস্তির নিঃশ্বাস ফেলে একটু চোখ বুজে ঘুমাতে যেতে হয়, সবার আগে বিএনপি জামাত ধরার আগে, ওই অন্য সব কিছু করার আগে, সবার আগে হলো এই ঘটনাগুলো যাদের তদারকিতে থাকার কথা ছিল, যাদের এই তথ্যগুলো জানানোর দরকার ছিল, তাদের প্রত্যেকটা লোককে উইদিন ওয়ান আওয়ার, এক ঘন্টার মধ্যে তাদেরকে চাকরিচ্যুত করে প্রত্যেকটাকে অ্যারেস্ট করতে হবে। অ্যারেস্ট না করলে মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা দেশরত্ন শেখ হাসিনা সেভ নন, নিরাপদ নন, জনাব ওবায়দুল কাদের নিরাপদ নন, এমনকি যে আমার ভাই আসছেন রুনি, তিনিও নিরাপদ নন, ছাত্রলীগের সভাপতি নিরাপদ নন, কেউ নিরাপদ নন। তো এই জায়গাগুলো বুঝতে হবে যে চক্রান্ত অনেক অনেক গভীরে ঢুকে।